আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-এর নতুন সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাদের ওয়েবসাইটে মূলত এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। বেশ কিছু পরিবর্তন এসেছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আসি ইউনিট বিষয় আসন সংখ্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সব মিলিয়ে 6টি ইউনিট রয়েছে এবং আইবিএ ইউনিট রয়েছে, যেখানে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক শাখার নানা অনুষদ রয়েছে। ইউনিট অনুযায়ী মোট আসন রয়েছে প্রায় 1844টির কম বেশি, অবশ্যই এটা পরিবর্তনশীল। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ইউনিট মূলত গাণিতিক এবং পদার্থ বিষয়ন এবং আইআইটি ইউনিট, যেখানে ছাত্রছাত্রীদের সংখ্যা মিলিয়ে প্রায় 446টি আসন রয়েছে। বি ইউনিট, যেটা সমাজ বিজ্ঞান ইউনিট, যেখানে পরিবর্তন এসেছে, ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 386টির মতো আসন রয়েছে। সি ইউনিট, যেটা কলা ও মানবিক এবং আইন এবং তুলনামূলক সাহিত্য ইউনিট, যেখানে আইনকে এবার নতুনভাবে যুক্ত করা হয়েছে, যেখানে মোট আসন রয়েছে 388টি। C1 উপ ইউনিট, যেটা নাটক, চারুকলা এবং নাট্যতত্ত্ব, যেখানে 64টির মতো আসন রয়েছে। ডি ইউনিট, যেটা জীববিজ্ঞান অনুষদ, যেখানে প্রায় 310টির মতো আসন রয়েছে। ই ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, যেখানে 200টির মতো আসন রয়েছে এবং আইবি ইউনিটে রয়েছে 50টির মতো আসন। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে বিজ্ঞানের শিক্ষার্থীরা তাদের নিজের ইউনিট এ এবং ডি সহ বাকি সকল ইউনিটেই আবেদন করতে পারে। আর মানবিক ও বাণিজ্য শাখা বা অন্যান্য শাখার শিক্ষার্থীরা এ বা ডি ইউনিট ছাড়া বাকি সকল ইউনিটেই আবেদন করতে পারে। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতার দরকার হয়। এই শিক্ষাবর্ষে এসএসসি 2021 বা পরবর্তী সাল, এইচএসসি 2023-24, তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা আবেদন করতে পারে। অনেকেই জিজ্ঞেস করেছিলে যে সেকেন্ড টাইমারদের শিক্ষার্থীদের নম্বর কর্তনের কোনো বিষয় রয়েছে কিনা, বিজ্ঞপ্তিতে এই ধরনের কোনো তথ্য নেই। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীদের নম্বর কর্তন করা হয় না। সকল বিভাগে এবারে কিন্তু পাশের যে পরিমাণটা অর্থাৎ শতাংশটা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ এবার 35% পাস মার্ক ধরা হয়েছে, কিন্তু যেটা গত বছর 33% ছিল। ব্যবহারিক পরীক্ষা আগের মধ্যেই রয়েছে, 40% পাস মার্ক ধরা হয়েছে। এবার আসি পরীক্ষার মানবন্টন এবং পদ্ধতি। সর্বশেষ আপডেট অনুযায়ী ভর্তি প্রক্রিয়া 100 নম্বরে হয়ে থাকে, যার মধ্যে থেকে ভর্তি পরীক্ষা 80টি প্রশ্ন 80 নাম্বার, এবং যেখানে সময় দেওয়া হয় 55 মিনিট পরীক্ষার জন্য ওএমআর শিটের জন্য, এবং ওএমআর শিট পূরণ করার জন্য অতিরিক্ত 5 মিনিট সময় দেওয়া হয়, সব মিলে 1 ঘন্টা সময় পাবে। অন্যদিকে জিপিএর উপর রাখা হয়েছে 20 নাম্বার, চতুর্থ বিষয় অবশ্যই এসএসসি জিপিএ কে 1.5 দিয়ে এবং এইচএসসি জিপিএ কে 2.5 দিয়ে গুণ করে এই 20 নাম্বার নির্ধারিত হয়। মোট আসনের যতজন শিক্ষার্থীরা পরীক্ষা দিবে এবং পরীক্ষার মধ্য থেকে মোট আসনে 10 গুণ শিক্ষার্থীদেরকে নিয়ে মেধা তালিকা এবং ইউনিট এবং বিভাগ ভিত্তিক যে তালিকা প্রকাশ করা হবে।
আবেদন ফি এবার কিন্তু পরিবর্তন করা হয়েছে, কমিয়ে আনা হয়েছে। এ, বি, সি, ডি ইউনিটের জন্য হচ্ছে 700 টাকা, ই ইউনিট 600 টাকা, C1 এবং আইবি এর জন্য হচ্ছে 500 টাকা, অবশ্যই এর সাথে চার্জ প্রযোজ্য। তবে এখানে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ভুল উত্তরের জন্য 0.20 নাম্বার কিন্তু কাটাও যাবে, নিয়মটি আগেও ছিল। এবারে ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। এই ইউনিটে আবেদন করার জন্য বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের এসএসসি এবং এইচএসসি আলাদা করে 4.0 মোট জিপিএ 8.50 প্রয়োজন হবে। বি, সি এবং ই ইউনিটে মূলত এসএসসি এবং এইচএসসি আলাদা করে 3.50 প্রয়োজন হবে সকল বিভাগের জন্য। তবে মোট জিপিএ বিজ্ঞানের জন্য 8.0, অন্যান্য বিভাগের জন্য 7.50 প্রয়োজন হবে। C1 উপ ইউনিট আলাদা করে 3.50 সকল গ্রুপের জন্য এবং মোট জিপিএ 7.0 প্রয়োজন হবে সকল গ্রুপের জন্য। ডি ইউনিট আলাদা করে 4.0 বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য অবশ্যই এবং মোট জিপিএ 9.0 প্রয়োজন হবে। ই এবং আইবি ইউনিট এসএসসি এবং এইচএসসি আলাদা করে বিজ্ঞান শাখার জন্য 4.25, অন্যান্য শাখার জন্য 4.0, মোট জিপিএ বিজ্ঞান শাখার জন্য 8.50 এবং অন্যান্য শাখার জন্য 8.0। এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হয়েছে। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার আলাদা আলাদা শর্ত। প্রথমে আসি এ ইউনিট। তোমরা দেখতে পাচ্ছ এখানে গণিত সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসিতে অবশ্যই তোমার গণিতে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে 50% নাম্বার পেতে হবে। পরিসংখ্যান বিষয়টি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড পেতে হবে, ভর্তি পরীক্ষায় আলাদা শর্ত নেই। রসায়ন সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসিতে রসায়নে এ গ্রেড এবং গণিতে এ- পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়নে 60% নাম্বার পেতে হবে। পদার্থের ক্ষেত্রে পদার্থ এবং গণিতে এইচএসসি লেভেলে এ গ্রেড পেতে হবে। ভূতাত্ত্বিক বিজ্ঞানের জন্য এইচএসসি লেভেলে পদার্থ, গণিত এবং রসায়নে এ গ্রেড পেতে হবে। পরিবেশ বিজ্ঞানের জন্য এইচএসসি লেভেলে গণিত, পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানে এ- পেতে হবে এবং পদার্থ, ভূতাত্ত্বিক বিজ্ঞান এবং পরিবেশ বিজ্ঞানের জন্য ভর্তি পরীক্ষার আলাদা শর্ত নেই। সিএসসি পড়ার জন্য এইচএসসিতে পদার্থ এবং গণিতে এ+ পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিত এবং পদার্থে আলাদা করে 60% নাম্বার পেতে হবে। আইসিসির ক্ষেত্রেও ভর্তি পরীক্ষায় একই শর্ত, তবে এইচএসসি শর্ত হিসাবে পদার্থ এবং গণিতে এ গ্রেড পেতে হবে। এবার আসি বি ইউনিট। বি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসি শর্ত হিসেবে বাংলা এবং ইংরেজিতে এ- পেতে হবে, ভর্তি পরীক্ষা আলাদা শর্ত নেই। নগর অঞ্চল পরিকল্পনা এই সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিত এবং পরিসংখ্যানে এ গ্রেড পেতে হবে। লোক প্রশাসন সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিতে এ- পেতে হবে এবং অর্থনীতি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে ইংরেজির সাথে গণিত অথবা অর্থনীতি অথবা বাণিজ্য ভূগোলে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষাটি শর্ত রয়েছে ইংরেজি এবং সাধারণ গণিতে 50% নম্বর করে পেতে হবে।
এবার আসি সি ইউনিট। সি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ বাংলা সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি শর্ত হিসাবে বাংলায় A-, ইংরেজিতে বি গ্রেড পেতে হবে ন্যূনতম। ভর্তি পরীক্ষায় বাংলায় 50% নাম্বার, ইংরেজিতে 30% নাম্বার পেতে হবে। ইংরেজি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি শর্ত হিসাবে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে ইংরেজিতে এ গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 60% নাম্বার পেতে হবে। অন্যদিকে ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আইআর, জার্নালিজম, তুলনামূলক সাহিত্য এবং আইন এই সাবজেক্টগুলো পড়ার জন্য এইচএসসি লেভেলে অবশ্যই তোমার বাংলা এবং ইংরেজিতে A- পেতে হবে। তবে বিভাগভিত্তিক শর্ত রয়েছে। ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আইআর এই সাবজেক্টগুলোর জন্য ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই। তবে জার্নালিজম সাবজেক্টটি পড়ার জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 50% নাম্বার পেতে হবে। তুলনামূলক সাহিত্যের জন্য আলাদা শর্ত নেই ভর্তি পরীক্ষায়। তবে আইন সাবজেক্টটি পড়ার জন্য অবশ্যই ভর্তি পরীক্ষায় বাংলা এবং ইংরেজিতে আলাদা করে 50% নাম্বার পেতে হবে। এবার আসি C1 উপ ইউনিট। এখানে দুটি সাবজেক্টে রয়েছে, নাটক ও নাট্যতত্ত্ব এবং চারুকলা। সাবজেক্টগুলোর জন্য অর্থাৎ নাটক এবং নাট্যতত্ত্বের জন্য এইচএসসি শর্ত হিসাবে বাংলা সহ যে কোনো একটি বিষয়ে বি গ্রেড পেতে হবে, ভর্তি পরীক্ষার শর্ত নেই। চারুকলার ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে বি গ্রেড পেতে হবে, ভর্তি পরীক্ষার শর্ত নেই। এবার আসি ডি ইউনিট। ডি ইউনিটের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিদ্যা এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে শর্ত সেম। এইচএসসিতে অবশ্যই জীববিজ্ঞান A- পেতে হবে, ভর্তি পরীক্ষা আলাদা শর্ত নেই। ফার্মেসি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসিতে রসায়ন, জীববিজ্ঞান এ গ্রেড এবং গণিত এবং পদার্থে A- পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়ন এবং জীববিজ্ঞানে 50% নম্বর পেতে হবে। অন্যদিকে প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞান সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে রসায়ন এবং জীববিজ্ঞানে A+ পেতে হবে। মাইক্রোবায়োলজি সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে রসায়ন এবং জীববিজ্ঞানে এ গ্রেড পেতে হবে। বায়োটেক এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ এবং গণিতে এ গ্রেড পেতে হবে। পাশাপাশি প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি এবং বায়োটেক এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রেও ভর্তি পরীক্ষায় রসায়ন এবং জীববিজ্ঞানে 50% নাম্বার পেতে হবে। পাবলিক হেলথ সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে রসায়ন এবং জীববিজ্ঞান এবং গণিতে এ গ্রেড পেতে হবে, ভর্তি পরীক্ষার শর্ত নেই। এবার আসি ইউনিট। এখানে finance, banking, marketing, accounting, management এই সাবজেক্টগুলো রয়েছে। এখানে যারা বিজ্ঞান শাখার শিক্ষার্থী তাদের অবশ্যই গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড এবং ইংরেজিতে A- পেতে হবে এবং অন্যান্য শাখার ক্ষেত্রে গণিত অথবা অর্থনীতি অথবা হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা সংগঠন অথবা ফাইন্যান্স ব্যাংকিং যে কোনো একটিতে A- পেতে হবে। পাশাপাশি ইংরেজিতেও A- থাকতে হবে, ভর্তি পরীক্ষার শর্ত নেই। এবার আসি আইবিএ ইউনিট। এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা মূলত আবেদন করতে পারে। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য শর্ত হচ্ছে ইংরেজি সাথে উচ্চতর গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড পেতে হবে। মানবিক ও বাণিজ্য শাখা বা অন্যান্য শাখার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি হিসাব বিজ্ঞান অথবা অর্থনীতি অথবা গণিত অথবা পরিসংখ্যান অথবা ব্যবসা সংগঠন অথবা ফাইন্যান্স থেকে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষা আলাদা শর্ত। এবার আসি পরীক্ষার মান বন্টন, খুবই গুরুত্বপূর্ণ, বেশ কিছু পরিবর্তন এসেছে। প্রথমে আসি এ ইউনিট। এ ইউনিটে রসায়ন, পদার্থ, গণিতে 22 নম্বর করে প্রশ্ন আসবে, বাংলা ইংরেজিতে 3 নম্বর করে প্রশ্ন আসবে, আইসিটি থেকে 8 নম্বর, টোটাল 80 নম্বর।
বি ইউনিটেও পরিবর্তন এসেছে, বাংলা, ইংরেজি, গণিতে 20 নাম্বার করে প্রশ্ন আসবে, জিকে থেকে আসবে 15, যৌক্তিক বিশ্লেষণ থেকে আসবে 5, সব মিলে 80 নাম্বার। সি ইউনিট, যেখানে বাংলা, ইংরেজি থেকে 20 নাম্বার করে প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান এবং বিভাগ রিলেটেড থেকে 40 নাম্বার, টোটাল 80। C1 উপ ইউনিট, এখানে বাংলা, ইংরেজি থেকে 10 নাম্বার করে প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান 20, বিভাগ রিলেটেড 40, মানে অর্থাৎ এখানেও কিছুটা পরিবর্তন এসেছে গত শিক্ষাবর্ষের তুলনায়। ডি ইউনিট, বাংলা 4, ইংরেজি 4, টোটাল 8 নাম্বার, রসায়ন 24, উদ্ভিদ বিজ্ঞান থেকে 22, প্রাণীবিদ্যা থেকে 22, আইকিউ থেকে আসবে 4, সব মিলে 80 নাম্বার। ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংরেজি 20 নাম্বার করে, হিসাব বিজ্ঞান 20, ব্যবসা সংগঠন 20, সর্বমোট 80 নাম্বার। ই ইউনিটে অবাণিজ্য শাখার যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য বাংলা 20, ইংরেজি 20, গণিত এবং অ্যানালাইটিক্যাল থেকে 20, জিকে থেকে 20, সব মিলে 80 নাম্বার। এখানে জিকে মূলত বিজনেস রিলেটেড প্রশ্ন করা হবে। আইবি ইউনিট, বাংলা 5, ইংরেজি 30, ম্যাথ এবং অ্যানালাইটিক্যাল এবং আইকিউ থেকে প্রশ্ন আসবে 30, জিকে থেকে আসবে 15, সব মিলিয়ে 80 নাম্বার। আসি আবেদন যেভাবে করতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। প্রতি বছর এই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আবেদন করতে হয়। আবেদনের 5টি ধাপ রয়েছে। ন্যূনতম যোগ্যতা যাচাই করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ফি প্রদান করতে হবে, ছবি স্বাক্ষর আপলোড করতে হবে, তারপর প্রবেশপত্র ডাউনলোডের বিষয়টি আসবে। এবার আসি পরীক্ষা এবং পরীক্ষার সময় আবেদন নিয়ে কিছু তথ্য। আবেদন শুরু হবে আগামী 2 জানুয়ারি দুপুর 2টা 30 থেকে, চলবে 21 জানুয়ারি রাত 12টা পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 2 ফেব্রুয়ারি 2025 থেকে। ভর্তি পরীক্ষায় এখনো পর্যন্ত ডিটেলস ইউনিটগুলো আসেনি, তবে এটা বলা হয়েছে 9 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই পরীক্ষাগুলো সম্পন্ন হবে। বিস্তারিত সময়সূচি প্রকাশ হলে ইনশাল্লাহ জানিয়ে দিব। পরীক্ষার মূলত রেজাল্টটি পরীক্ষা শেষ হওয়ার 7 দিনের মধ্যেই প্রকাশিত হয়ে থাকে। ভর্তি পরীক্ষা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই হয়ে থাকে, অন্যান্য জায়গায় অর্থাৎ বিভাগ ভিত্তিক বা জেলা ভিত্তিক এই প্রশ্নটি পরীক্ষাগুলো নেওয়া হয় না, শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর, ঘড়ি এবং অন্য কোনো ডিভাইস সাথে আনা যায় না, পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হয়। নাট্যতত্ত্ব এবং চারুকলা বিভাগের জন্য 20 নম্বরে ব্যবহারিক পরীক্ষা হয়, যা এমসিকিউ পরীক্ষার কিছুদিন আগে তারিখ ঘোষণার মাধ্যমে জানিয়ে দেওয়া হয় এবং এখানে পাস মার্ক 40%। পরীক্ষার দিন প্রবেশপত্র, এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড এবং সাধারণ বল পেন সাথে আনতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন যোগ্যতা, সেকেন্ড টাইমের তথ্য, পরীক্ষা এবং প্রস্তুতি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।